হ্যালো গাইস, আজকে হনুমান জয়ন্তী আর সকলকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা। বেরিয়ে গিয়েছি পুজো দিতে, যেই মন্দিরটায় যাই প্রত্যেক মঙ্গলবার। আর আজকে শনিবার, খুব ভালো দিনে পড়েছে পুজো।
আজকে সারা পালবাজার এরিয়ায় লাড্ডু কোথাও পেলাম না, একটা দোকানেই পেলাম, তাও লাস্ট এইটুকুই ছিল, মানে এই অবস্থা।
মেয়েটা সিঁদুর আছে গো, এটা দাও, একটা চামেলি তেল দিয়ে।
যাই হোক, লাড্ডু ফাড্ডু কিনে নিয়ে চলে এসেছি দশকর্মা দোকান। এখান থেকে বেশ কিছু জিনিস কিনবো, চামেলি তেল আর মেটে সিঁদুর।
তো একটু চামেলি তেল আর মেটে সিঁদুর নিলাম।
তো এই নেওয়া ডান।
অ্যাকচুয়ালি হনুমানজির চামেলি তেল খুব পছন্দ, আর মেটে সিঁদুরও নিয়ে নিলাম। মেটে সিঁদুর দিতে হয় অ্যাকচুয়ালি হনুমানজিকে। একটু কলা খুঁজছি, কলা আর নারকেল, বাট কলা নারকেল কোথায় পাবো আমি এটা জানি না। এখন বাজারে কি পাবো? এখানে কাঁঠালি কলা নেই। কাঁঠালি আছে? কত করে?
5টা 20 টাকা।
তুলসী আছে মাসি? দাও তো। ভাবছিলাম তুলসী পাবো কিনা, তুলসীও পেয়ে গেলাম। এবার নারকেল। কে আছে গো কাকা? কে আছে কাকা? নেই। নারকেলের খোঁজে ঢুকেছে, আলটিমেট জানি না নারকেল পাবো কি পাবো না। বাজার তো পুরো অফ। ঠিক আছে। হ্যাঁ, নারকেল আছে নাকি কাকা? নারকেল কি কোথায় পাবো গো? ফাইনালি নারকেলও পেয়ে গেলাম। এবার এটা পান নিতাম, আমি ভুলে গেছিলাম, বানানো পান বাড়ি থেকে যেটা আনতে ভুলে গেছিলাম। কারণ যে কোনো ঠাকুরকে পুজো দেওয়ার পর নৈবেদ্যের সাথে পান দিতে হয়, পান দেওয়াটা উচিত। তো তার জন্যই আর কি যাবো। বাবা জন্য এটা নতুন, তো সেই পানটা নেবো, বানানো পান। কমেন্ট করে জানিও কে কে হনুমানজির পুজো দিলে অবশ্যই। আজকে যেহেতু এত ভালো একটা দিন, শনিবার, তার মধ্যে একটা পান দাও না বানিয়ে, লবঙ্গ দিয়ে।
সবসময় জানবে ভগবানের পানে অলওয়েজ লবঙ্গ দিতে হয়, লবঙ্গ, কারণ লবঙ্গ দিয়েই পানটা নিবেদন করতে হয়। আর জর্দা না দেওয়াটাই ভালো, জর্দা দিতে নেই, বা কেউ কেউ দিয়েও থাকে, বাট সেটা তার তার ব্যাপার। তবে লবঙ্গটা কিন্তু দিতেই হয়। আর আমিও যে কোনো পুজোর ক্ষেত্রে পানে লবঙ্গটা ইউজ করি, এখানেও তাই লবঙ্গ দিতে বললাম। এই হলো মন্দির। মন্দিরে অলরেডি পুজো পাঠ শুরু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই শুরু হয়, অনেক সকাল থেকেই যজ্ঞ হয়, যজ্ঞ ফজ্ঞ বোধহয় শেষ হয়ে গেল। এখন পুজো চলছে, প্রচুর ভিড় হয় আজকের দিনে। আর আজ একটা কথা বলি তোমাদেরকে, শেয়ার করি যে হনুমানজি প্রচুর প্রবলেম থাকে প্রত্যেকটা মানুষের রাশি নক্ষত্রের বা প্রত্যেকটা মানুষের অনেক আংটি ধারণ করি। আমি আমার যতটুকু আমি জানি ততটুকু দিয়ে কিন্তু বলছি। আমার মনে হয় যার যেটা প্রবলেম সে যদি সেই রাশির মানে আরাধ্যকে, যাদের চন্দ্রের প্রবলেম তারা যদি মহাদেবকে আরাধনা করেন তাদের চন্দ্র ঠিক থাকে। যাদের মঙ্গলের প্রবলেম তারা হনুমানজিকে যদি আরাধনা করে। তো আমি মানে এটা মনে করি, কারণ ঈশ্বরের উপর তো কোনো কিছু হয় না, ঠিক আছে। পাথর অবশ্যই, পাথর যারা বিশ্বাস করে, আমি নিজেও যেমন হাতে পড়ে আছি মায়ের জোরে, আমার মা মানে মা জোর জবরদস্তি করে পড়ায় এইসব। বাট আমার মনে হয় ঈশ্বরকে, যেই ঈশ্বরের যেই রাশি বা যেই ঈশ্বরের যেই গ্রহ নক্ষত্র যেগুলো, আমরা যদি তাকে যদি সাধনা করি বা তাকে যদি ডাকি, আমার মনে হয় তিনি বাকিটা দেখে নেবেন, তাই না? যাই হোক, অনেক কিছু ডায়লগ দিয়ে দিলাম, কেউ কিছু মাইন্ড করো না প্লিজ, কেননা আমি যেইটুকু জানি, যেইটুকু আমার মনে হয় সেইটুকু দিয়েই বললাম। বাড়ি থেকে সব গুছিয়ে নিয়ে এসেছিলাম, প্রতিবারই নিয়ে আসি যাতে শান্তি করে পুজো দিতে পারি। ইভেন কি কর্পূর দানিটাও নিয়ে এসেছিলাম, কেননা কর্পূর আরতি যাতে করতে পারি। এই হনুমানজি এখানেই সব কিছু সবাই দেয়, মানে ধরো মেটে সিঁদুর, প্রদীপ, ধরো বড় বড় মূর্তি ছুঁতে যারা পারে না তারা এই ছোটো মূর্তিই দেয়। যদিও বিগ্রহ, প্রতিষ্ঠিত বিগ্রহ না ছোঁয়াটাই বেটার, বিগ্রহতে স্পর্শ দোষ ঘটে। যে কেউ, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমার তো জামা কাপড় ভালো নাও হতে পারে না, বা রাস্তাতে কিছু বাজে কিছু মারাতেই পারে। তো আমি খুব মনের মতো করে পুজো দিলাম, আরতিও করলাম, সব নিয়ে গেছিলাম, হনুমান চালিসাও পাঠ করলাম, যেটা আমি বলবো প্রত্যেকে হনুমানজির আরাধনা করো, প্রত্যেক দেবতাদের আরাধনা করো, যাদের যেই প্রবলেম ডেফিনেটলি সব সলভ হবে, ঈশ্বর অবশ্যই কৃপা করবে।
এবং পুজো চলছে, বিশাল ভিড় দেখলেই। আর পুজো দেওয়ার ডান, ভীষণ ভালো পুজো দিলাম। প্রতিবারই ভালোই পুজো দিই, কারণ আমার যে ঠাকুরমশাই, অ্যাকচুয়ালি আমি রেগুলার প্রত্যেক মঙ্গলবার আসি, তো ভালো মতো চেনার জন্য ভালো করে পুজো করিয়ে দেয় প্রতিবারই। তো সকলকে হনুমান জয়ন্তীর অনেক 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 শুভেচ্ছা। তো চলো বাড়ি যাই, বাড়িতে প্রচুর কাজ চলছে, সব কিছু সারপ্রাইজ রইলো, ক্রমশ প্রকাশ্য, ডিরেক্টলি পরে জানতে পারবে সব কিছু, ঠিক আছে। তো আজকে ভেজ, তার জন্য পনির নেবার কাকু ভালোবেসে চকলেট দিয়ে দিয়েছে, কারণ বুঝেছে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই।
তো আমরা যে কোনো অকেশনে কাকুর দোকান থেকেই বরাবরই পনির নিই, কারণ বেশ ভালো পনিরটা হয়।